নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর প্রথম মাস ও দ্বিতীয় মাস তথা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস, এই সময়কালটি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই মীন রাশি রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবে এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়ে আজকে আলোচ্য বিষয়। চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমে আসুন এক নজরে জানুয়ারি মাসের শুরুতেই গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশির ঘরে অবস্থান করছে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই বৃহস্পতি থাকছে মেষ রাশিতে, সূর্য ও মঙ্গল থাকছে ধনু রাশিতে, বুধ এবং শুক্র থাকছে বৃশ্চিক রাশিতে, কেতু কন্যা রাশিতে এবং শনিদেব থাকছে কুম্ভ রাশিতে। পরবর্তীকালে 7ই জানুয়ারি বুধদেব ধনু রাশিতে চলে যাবে এবং রাহুদেব আপনাদের মীন রাশিতে অবস্থান করছে রেবতী নক্ষত্রকে নিয়ে, যার অধিপতি হলো বুধদেব। তাহলে এক্ষেত্রে রেবতী নক্ষত্রকে নিয়ে রাহুদেবের এই অবস্থান আপনাদের যেতে দিক থেকে বা যে সমস্ত দিক থেকে সাবধান থাকতে হবে এবং শুভ গ্রহগুলির অবস্থানের কারণে যে সমস্ত দিক থেকে আপনাদের শুভ সংকেত আসতে চলেছে এই ভিডিওর মাধ্যমেই তা আলোচনা করব। মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা অত্যন্ত সংবেদনশীল হন। মানুষের সাথে এনারা অত্যন্ত ভালো বা মানিয়ে নিয়ে চলার একটা ক্ষমতা রাখে। এনারা অত্যন্ত ভালো মানুষ হন, ইমোশনাল হন, যে কোনো কথাকে এনারা যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারেন। নিজেদের পরিবার পরিজনকে এনারা ভীষণভাবে ভালোবাসেন। মন ও মানসিকতার দিক থেকে এনারা খুবই ভালো প্রকৃতির মানুষ হন। মীন রাশির মানুষদের মধ্যে একটা বিশেষ গুণ দেখা যায়, তা হলো জীবনে কিছু করে দেখানোর একটা ইচ্ছা এনাদের থাকে। এনারা যে কোনো সম্পর্কের ব্যাপারে, সেটা বন্ধু হোক, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক বা যে কোনো ফ্যামিলি মেম্বার হোক, এনারা খুবই আন্তরিক হন। মানুষকে এরা মন থেকে খুবই উপকার করেন এবং এই উপকার করতে গিয়ে এনাদিকে প্রতারিত হতে হয়, অনেক কষ্ট পেতে হয়। 2024-এর জানুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের যে সমস্ত দিক থেকে সাবধান হতে হবে তার প্রথম কারণটি হলো প্রেম বা প্রেমের সম্পর্কের দিক থেকে। কেননা রাহু এখানে রেবতী নক্ষত্রকে নিয়ে আপনাদের রাশিচক্রে অবস্থান করার জন্য এবং এই রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধদেব, যার কারণে প্রেমের দিক থেকে আপনাদের কিছুটা ঝামেলা বা ঝঞ্ঝাট আসতে পারে। তাহলে আপনাদিকে যেটা মেনে চলতে হবে সেটা হলো প্রেমের ক্ষেত্রে আপনাদিকে মানিয়ে নিয়ে চলার একটা ব্যাপার বা মানিয়ে নিয়ে চলতে হবে। হুটহাট করে মাথা গরম করে আজে বাজে কথা আপনার প্রেমিক প্রেমিকাকে বা আপনার লাইফ পার্টনারকে বললে হবে না। এবং দ্বিতীয় নম্বর হলো বিবাহ বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলতে গেলে বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদেরকেও মানিয়ে নিতে হবে, অনেকটাই মানিয়ে নিতে হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে এমন এমন পরিস্থিতি চরমে চলে আসতে চলেছে যে বিবাহের বিচ্ছেদ পর্যন্ত চলে যেতে পারে এই ব্যাপারটা। সবার ক্ষেত্রে নয়, কিছু কেমন ক্ষেত্রে এটা হওয়ার চান্স বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে। তবে সাবধানতাও আছে, সেটা ভিডিওর শেষেই বলে দেবো। বিবাহ এবং প্রেমের দিক থেকে আপনাদেরকে অনেক সচেতন, অনেক সাবধান হতে হবে। এবং 3 নম্বর যে বিষয়টি সাবধান হতে হবে, কোনো মানুষের সাথে সম্পর্কের দিক থেকে, সেটা ফ্যামিলি মেম্বার হোক, বন্ধু বান্ধব হোক বা যে কোনো পিতামাতা হোক, যে কোনো মানুষের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু সচেতন হতে হবে। হুটহাট করে বাজে কথা বা মাথা গরম করে কোনো কথা বলে দিলে কিন্তু হবে না। বুঝতে পারা যাচ্ছে যে আপনারা অনেক মেনে নিতে পারেন, মানিয়ে নিতে পারেন, কিন্তু তা সত্ত্বেও অন্তত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এই নিয়মটা আপনাদেরকে মানতেই হবে। মানতে পারলেই আপনারা সঠিক থাকবেন এবং সঠিক পথে এগোবেন। এই মীন রাশির জাতক জাতিকাদের সর্বার্থভাবে একটা মানসিক চাপ ভোগ করতে হচ্ছে, যে কোনো কাজের ক্ষেত্রেই পরিশ্রম করতে হচ্ছে বেশি করে, ঘুমের প্রবলেম হচ্ছে, মানসিক অশান্তি, অর্থের টানাপোড়েন, এই সমস্ত কষ্টের মধ্যে দিয়ে এতদিন আমাদেরকে যেতে হচ্ছিল। এবং যে সমস্ত দিক থেকে এই জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংকেত আসছে সেগুলো জেনে নেওয়া যাক। জানুয়ারি মাসের শুরুতে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে হয়তো একটু চাপ আসতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে মাঝে মধ্যে হয়তো টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে, তবে এগুলো কিন্তু সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। আর্থিক দিকটা একটু সচেতন থাকুন, হুটহাট করে অর্থ ব্যয় বা কোনো জায়গায় অর্থ বিনিয়োগটা একটু সচেতন হন, কারণ মাসের প্রথমের দিকের কটা দিন পর থেকেই কিন্তু আপনাদের শুভ সময় আসছে। বিশেষ করে 15ই জানুয়ারির পর থেকেই কিন্তু শুভ সময় আসছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকে লাভের মুখও দেখতে পাবেন। আপনার যদি পারিবারিক দিক থেকে কোনো ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিল, কিন্তু এবার সেই সমস্যা নির্মূল হবে, কিন্তু কিছু কেমন ক্ষেত্রে আপনাদেরকে সচেতন থাকতেই হবে। সন্তানদের দিক থেকে যথেষ্ট সচেতন থাকুন, সন্তানদের পড়াশোনা এবং শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। সন্তানদের পড়াশোনা এবং খেলাধুলাগত বিষয়ের দিকে আপনারা মনোযোগী হন।
সন্তানদের প্রচেষ্টা এবং কাজকর্ম পিতামাতার মনে আনন্দ এনে দেবে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। পাশাপাশি যারা আপনার পেট বা রোগ সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের কিন্তু এবার সমাধান হবে। আপনার পিতা বা আপনার মাতার শরীরে যদি কোনো সমস্যা ছিল সেগুলো কিন্তু শুভ সংকেত আসতে চলেছে, সেগুলো কিন্তু মিটে যাবে। 15ই জানুয়ারির পর থেকে আপনার সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, প্রেম ভালোবাসার দিক থেকে ইতিবাচক ফল আসতে চলেছে। তবে মাঝে মধ্যে অতিরিক্ত চিন্তা করে থাকেন, এই অতিরিক্ত চিন্তা থেকে আপনি বেরিয়ে আসুন এবং অতিরিক্ত কথা বলা বা হুট করে রেগে যাওয়া ব্যাপারটা থেকে একটু সচেতন হন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষের দিক থেকে কিন্তু খুবই শুভ ফল আসতে চলেছে। তবে পড়াশোনার প্রতি মনোযোগী হন। ব্যবসায়িকগতভাবে বা পর্যটনগতভাবে ভ্রমণ কিন্তু এই মাসে মোটামুটি খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। বুধ, শুক্র এবং সূর্যদেব এই সমস্ত গ্রহগুলির রাশি পরিবর্তনের কারণে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থা আসতে চলেছে। একটু সুস্থ শরীর এবং মন আপনি নিজেও দেখতে পাবেন এবং অনুভবও করতে পারবেন। কেননা স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব, তিনি কিন্তু জানুয়ারি মাসের শুরু থেকেই তার রাশি পরিবর্তন করছে। পাশাপাশি যারা পিঠের ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত বা হাড়ের ব্যথা এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের কিন্তু এবার মিটে যাবে সমস্যা। কর্মজীবন ও অর্থনৈতিক ক্ষেত্রে বলতে গেলে কর্মজীবন এবং অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতিদেব সমানভাবে পজিটিভ প্রভাব আপনার জীবনে আনতে চলেছে। কেননা বৃহস্পতিদেব মীন রাশির ক্ষেত্রে শুভ রাশি, শুভ গ্রহ। তবে রাহু ও কেতু রাশি পরিবর্তনের কারণে হয়তো মাঝে মাঝে চ্যালেঞ্জিং হতে পারে। তবে 15ই জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি শুক্রদেব অনুকূল অবস্থায় আসছে, যার কারণে আপনারা ভূমি, ভবন, বাহন, বিষয় সম্পত্তি, বাড়িঘর কেনা এই সমস্ত কিছু পরিকল্পনা করে থাকলে তা সফল হবে। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেমের যে অধিপতি মঙ্গল, তিনি বিবাহ এবং প্রেমভাবে আপনাদের রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ বিবাহের কিন্তু একটা শুভ যোগ সৃষ্টি হতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, আপনি আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন। আগত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেনই এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবন উপভোগ করতে পারবেন। আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, গ্রহের গতিবিধি আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় দিতে চলেছে। আপনার পাবলিক রিলেশনের দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে। এতদিন মানুষের সাথে যে সম্পর্কে টানাপোড়েন চলছিল তা মিটবে, কিন্তু কিছু কেমন ক্ষেত্রে আপনাকে সাবধান এবং সচেতন থাকতেই হবে। এছাড়া যারা banking, account related, marketing related বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাজের চাপ কিন্তু এবার অনেকটাই কমবে। আপনি নিজে একটা পজিশন বা জায়গা তৈরি করার সুযোগ পাবেন, যেহেতু আপনাদের রাশির ক্ষেত্রে শুভ গ্রহগুলির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু সুন্দর শুভ সময় আসছে এবং যদি কোনো অনলাইন ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলেও কিন্তু যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। তাই সামগ্রিকভাবে বিচার বিবেচনা করে বলা যেতে পারে রাহুর তৈরি কিছু চ্যালেঞ্জ ছাড়া মোটামুটিভাবে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলদায়ক। তাই রাহুর কোনো সমস্যায় পড়লে রাহুদেবের মন্ত্র পাঠ করুন মোটামুটি 28 বার থেকে 108 বার। মন্ত্রটি হলো ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ। এর দ্বারা আপনি প্রতিকার অবশ্যই পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের খুবই উপকৃত হবেন ভিডিওর দ্বারা, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।